হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি ছোট্ট একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি একটি ছোটো কল্লি সিস্টেমের প্লাজু কাটিং দেখাবো, অথবা ডিভাইডারও বলেন অনেকে। তো এই কাপড়টা, এই প্লাজোটা কাটতে আজকে আমার কাপড় এখানে দরকার হয়েছে 2.5 গজ। তো আপনারা 2.5 গজে সর্বোচ্চ 42 ইঞ্চি পর্যন্ত প্লাজো কাটতে পারবেন। আর যদি নিচে আপনি আলগা পট্টি লাগিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু আরও 43, 43.5ও কিন্তু সম্ভব লম্বা কাটা। তো আজকে আমি কল্লি সিস্টেমের যে ছোটো কল্লি সিস্টেমের যে প্লাজোটা কাটবেন সেটা আমি একটি এখানে 43 ইঞ্চি ফিগারে কেটে দেখাবো। 43 ইঞ্চি হলো কামিজের লুজের মাপটা, আর এটা যদি আপনি ফিটিং মাপ ধরেন তাহলে হয়তো আপনার বডিতে থাকবে 39 ইঞ্চি, ঠিক আছে? তো 38, 39 ইঞ্চি যাদের ফিটিং ফিগার তাদের জন্য আজকের এই প্লাজোর মাপটা আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সহজ একটি পদ্ধতি আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একদম 2 মিনিট লাগবে এই প্লাজোটা কাটতে। তো ধৈর্য সহকারে ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। দেখেন, পুরো 2.5 গজ কাপড়কে প্রথমে আমরা এভাবে ডাবল ভাঁজ করে নেব। ডাবল ভাঁজ করে নেওয়ার পরে আমরা এখানে রাবারের জন্য 2 ইঞ্চি কাপড় এখান থেকে বাদ দিয়ে দেব। হয়তো এখানে রাবারও পরতে পারেন অথবা ফিতাও পরতে পারেন, যেটাই পরেন আপনি এখানে উপরে 2 ইঞ্চি বাদ দিয়ে নেবেন। বাদ দিয়ে নেওয়ার পরে সর্বপ্রথমে আমরা লম্বা ধরে নেব। এটা 39 ইঞ্চি লম্বা, এই যে 39 দেখা যাচ্ছে না, এই যে এই পর্যন্ত লম্বা, একটু লম্বা করে দিই। এবার আমরা হাইয়ের মাপটা ধরবো। তো বন্ধুরা, আমরা যখন রাউন্ড করলি, যেটা রাউন্ড যেটা শেপ, হাইয়ের যে রাউন্ড শেপটা কাটি, তখন কিন্তু এখানে এই যে দাগটা, এখানে যে একটা দাগ দেওয়া হয়, এই দাগটা কিন্তু আমরা ছোট করে দিই, কারণ যখন রাউন্ড কাটি তখন কিন্তু এটা কল্লিটা মানে হাইটা বড় হয়ে যায়। তো যেহেতু আমরা এটা ছোট কল্লি সিস্টেম কাটবো, তাই আমরা এটা একটু এখানে দাগটা একটু লম্বাভাবে দিতে হবে। তো আমি এখানে দেব 16 ইঞ্চি নিচে, ঠিক আছে? 16 ইঞ্চি নিচ বরাবর আমি এখানে হাইয়ের দাগটা দেব। এখন দেখেন এখানে যে কাপড় আছে, ঠিক আছে, এখানে আছে, সরি ফিতেটা এই মাথা, এখানে দেখেন আছে 16.5 ইঞ্চি, আর এখানেও আছে 16.5 ইঞ্চি। এখন এই কোমরটা কিন্তু আমার কম হবে, হাইয়ের মাপটা কিন্তু বড় হবে, কারণ জানেন যে আপনারা যে কোমর উপরে কোমর দিকে একটু বেশি থাকে এবং এই থাই বরাবর এই সাইডে কিন্তু মোটা থাকে, এবং এটা বসতে বা হাঁটাচলা করার জন্য এই জায়গাটা একটু লুজ প্রয়োজন হয়, ঠিক আছে? তো ছোটো কলিটা কিন্তু ব্যবহার করা এই জন্যই যাতে আমাদের বসতে, উঠতে অথবা হাঁটাচলা করতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো আমরা এখানে লুজ রাখবো, কিন্তু এখানে কিন্তু এই লুজটা রাখতে পারবো না, এখান থেকে আমাদেরকে কিন্তু অতিরিক্ত কাপড়টা ফেলে দিতে হবে। তো যেহেতু আমার এটার হিপ 44 ইঞ্চি, হিপ বলতে কোমরের নিচের যে অংশের মাপটা সেটাকে বলে হিপ। তো এটা 44 ইঞ্চি হলে আমি এখানে এই যে 4 11 দিয়ে 44, 44 কিন্তু লুজ দেওয়ার পরে এখানে 2 ইঞ্চি লুজ দেওয়া আছে, অরিজিনাল কোমরের মাপ হবে 42 ইঞ্চি। তো এখানে 44 ইঞ্চি দেওয়ার পরে, অথবা আপনি যদি 42 ধরেন, ধরেন এই 10.5, 10.5 দেওয়ার পরে আপনার এখানে আরও, এখানে দেখেন আমি 3 ইঞ্চি পরিমাণে আর লুজ দেবো। এই যে 10.5 দিলাম, দাঁড়ান সরি, এই যে 10.5, 10.5 দেওয়ার পরে আরও 3 ইঞ্চি পরিমাণে এখানে লুজটা দিলাম। এই যে লুজটা হলো এখানে যে মানে ঢোলা থাকবে আর কি, কোমরে যে কুচি রাবারটা বসবে সেই রাবারের সেলাইটা, এটা তো এটা হলো রাবারের হকটা, ঠিক আছে, অথবা সে আপনি এটা লুজের মাপও বলতে পারেন। তো আমরা এখানে ফিটিং মাপ ধরলাম কত, 10.5, এবং এখানে 10.5-এর পরে আরও 3 ইঞ্চি দিলাম লুজ। লুজ দেওয়ার পরে এখানে আমি দেবো কত, এখানে 16.5 থেকে 16 ইঞ্চি দিতে হবে। তো আমার এটা 16-র একটু বেশি আছে, আমি যেটা আছে সম্পূর্ণটা দিয়ে দিই। তো বন্ধুরা আর একটা কথা বলি, এটা কিন্তু 2 হাত পানা কাপড়, ঠিক আছে। 2.5 হাত পানা কাপড় যখন কাটবেন তখনও এই মাপটা ফলো করেই কাটবেন, 39 ইঞ্চি যাদের ফিটিং ফিগার। তো এবার আমরা দেখেন এখান থেকে শেপ কাটটা এভাবে একটু বাঁকা করে দেখেন, এখানে এক কোণা আসবে এবং এই মাপ বরাবর আর এক কোণা আসবে, এভাবে মিলিয়ে দেবো। যেহেতু আমরা এখানে এই পুরো লুজটা দিতে পারবো না, তাই আমরা এখান থেকে এই অতিরিক্ত কাপড়টা ফেলে দেবো। এখন আসেন নিচের দিকে, আমার এটার মুহুরি মাপ হবে 22 ইঞ্চি। তো আমি এখানে 11 ইঞ্চি ধরে 22 বরাবর দাগ দিয়ে এখানে যে হাইয়ের মাপ সেই বরাবর আমি এখানে মিলিয়ে দেবো। এখন আমি অতিরিক্ত কাপড়টা এখান থেকে ফেলে দেবো সমান করে একদম। বন্ধুরা এখানে এই যে আমি যে সিস্টেমটা কাটিংটা দেখালাম, এটা একটা সহজ একটা পদ্ধতি। আপনি যা আপনার কোমরে আছে তার থেকে এখানে 3 ইঞ্চি পরিমাণে লুজ দিয়ে এটা এক চোখ বুজে কেটে নেবেন, দেখবেন যে আপনার কোমরে একদম সুন্দরভাবে হয়ে গেছে, টাইটও হবে না এবং অতিরিক্ত যে কতগুলো ঢোলা আলখাল্লার মতন হয় সেটাও হবে না, ঠিক আছে। তো আমাদের কাছে এর থেকে আরও মানে কঠিন বা এর থেকে হয়তো আপনাদের কাছে সহজ হতে পারে, আরও অনেক পদ্ধতি আছে এই প্লাজো কাটার। তো আমি প্রত্যেকটা ভিডিওতেই এক একটা ভিডিওতে এক এক রকমের ডিজাইন বা এক এক পদ্ধতি দেখিয়ে থাকি, যে যার কাছে এটা সহজ হয় সে সেভাবে কাটতে পারবেন। তো আমরা এখান থেকে অতিরিক্ত কাপড়টা কেটে নিলাম। আমি ছোটো কলিটাও আপনাদেরকে কেটে দেখাচ্ছি একদম, যারা নতুন একদম টেলারিং কাজে তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ভিডিওটা। এই দেখেন আমি এখানে এই চিহ্নটা দিলাম, এটা এতটুকু ভাঁজ করব, এবং এখানেও দেখেন একটু চিহ্ন দিয়েছি কারণ এটা রাবারের জন্য আমি এতটুকু ভাঁজ করব। এটা চিহ্নটা আপনারা যখন কাটবেন তখন দিয়ে নেবেন, তাতে করে এই মার্কা ছাড়া এটা এক পাটে তো আমি মার্কা করলাম, কিন্তু এই পার্টগুলো যখন সেলাই করব তখন আমার ওটা ভাঙতে বা ই করতে সুবিধা হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে এখন এটার কল্লিটা কেটে নেই। কলিটাকে এভাবে ডাবল একটা ভাঁজ দিবেন, ভাঁজ দেওয়ার পরে এখান থেকে তিন কোনা করে এটা ত্রিভুজ আকৃতির, এই যে অনেকে এটা বড় ব্যবহার করেন, চাইলে আপনারা একটু বড় দিতে পারেন, কিন্তু বেশি বড় দরকার হয় না, ওটা আবার হাইটে টান পড়ার সম্ভাবনা থাকে বেশি বড় দিলে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের এই যে কল্লি সিস্টেম প্লাজো কাটিং। দেখেন একদম সহজভাবে আমি কীভাবে 2 মিনিটের ভিতরে কেটে ফেললাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।